তাহলে বন্ধুরা, আমি রাত্রিবেলা এখন যাচ্ছি কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুর দেখাতে, দিল্লি রোড হয়ে, ডানকুনির দিক থেকে দিল্লি রোড হয়ে যাচ্ছি। তো অনেকটা আমি চলে এসেছি। চলে আসার পরে তো আপনারা এটা শ্রীরামপুর, ভদ্রেশ্বর, বৈদ্যবাটি যেমন যেমন সিগন্যাল পড়বে সব যাওয়া যাবে। তো এই যে সিগন্যালটা আসছে, এটা হচ্ছে মানকুণ্ডুর পরের সিগন্যাল, চন্দননগরের মোড়, যেটা থেকে আমরা ডান দিকে গেলে চন্দননগর, বাঁ দিকে গেলে নালিকুল, সিঙ্গুর হয়ে একেবারে তারকেশ্বর, বাঁকুড়া, বিষ্ণুপুর সব যেতে পারবেন এই মোড়টা থেকে বাঁ দিকে। ডান দিকে গেলে চন্দননগর স্টেশন হয়ে একেবারে জিটি রোড গঙ্গার ধারে। তো এরপরে যে সিগন্যালটা পড়বে আমাদের, সেটা হচ্ছে সুগন্ধার মোড়। সুগন্ধার মোড় থেকে ডান দিকে হচ্ছে আমাদের জেলা পরিষদ, হুগলি জেলা পরিষদ বা কোর্ট, হসপিটাল, ইমামবাড়া হসপিটাল। আবার গঙ্গা ধারে গেলে আপনারা ওপারে বড়মার মন্দির, নৈহাটি চলে যেতে পারবেন। আর বাঁ দিকে গেলে আপনারা ধনেখালি হয়ে একেবারে দশঘরা হয়ে তারকেশ্বর। তো এরপরে একটা সিগন্যাল আছে রাজহাট, যেখান থেকে আপনি ডান দিকে ঘুরলে পারে রাজহাট সিগন্যাল, সেখান থেকে ব্যান্ডেল স্টেশন চলে যাবেন। বাঁ দিকে গেলে আপনারা গুড়াপের দিকে চলে যাবেন, ঠিক আছে। এরপরে দেখুন সামনে একটা সাইনবোর্ড আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সেই সাইনবোর্ডের কাছ থেকে পাশে হচ্ছে Mayurmahal picnic spot, Mayurmahal picnic, এই সাইনবোর্ড থেকে বাঁ দিকে নেবে। আর এখান থেকে সোজা আমি যদি চলে যাই, সোজা চলে যাওয়ার পরে প্রথম যে সিগন্যাল পড়বে সেখান থেকে ডান দিকে গেলে আমরা আদিসপ্তগ্রাম রেলওয়ে স্টেশনের দিকে যাব বা ব্যান্ডেলের দিকেও চলে যাব, ঠিক আছে। এই যে সিগন্যালটা, এখান থেকে ডান দিকে ঘুরলে আদিসপ্তগ্রাম রেলগেট বা ব্যান্ডেলের দিকেও চলে যাব, জিটি রোড হয়ে এবার আপনারা সব জায়গায় যেতে পারবেন ব্যান্ডেল থেকে। তো দেখছেন গাড়িগুলো ঘুরছে, আর এখানে কিছু বাইকওয়ালা খুব বাজেভাবে বাইক নিয়ে গেল দেখলাম। তো আপনারা একটু সাবধানে বাইক চালান দাদা, প্রচণ্ড গতিতে বাইকটা গেল। তো যাই হোক, এরপরে আমি চলে আসব Mogra rail bridge. Mogra rail ব্রিজে চলে আসলাম। তো মগরা রেল ব্রিজ থেকে দেখো একটা রাস্তা নেমে যাবে মগরা হয়ে একেবারে পান্ডুয়া, বর্ধমান, মেমারি, এমনকি কাটুয়া পর্যন্ত যেতে পারবেন। আর একটা রাস্তা চলে যাবে কল্যাণী। তো দেখুন এইটা হচ্ছে কল্যাণী, ডান দিকেরটা নেমে গেল মগরার দিকে, পান্ডুয়া, মগরা, বর্ধমান। আর আমি যেটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে কল্যাণী। সামনে একটা মোড় পড়বে যেখান থেকে আসাম রোড বলি আমরা, বাঁ দিকে গেলে একেবারে কালনা রোড, কালনা হয়ে নবদ্বীপ পর্যন্ত চলে যেতে পারবেন, মায়াপুর, নবদ্বীপ, কাটোয়াও চলে যেতে পারবেন, ঠিক আছে। তো ব্রিজ থেকে এখন আমি নামছি, ভালো করে দেখুন। নামার পরে এই যে মোড়টা, এখান থেকে বাঁ দিকে ঘুরে গেলে একেবারে ধাত্রীগ্রাম, জিরাট এগুলো হয়ে আমরা একেবারে কালনা হয়ে নবদ্বীপ, মায়াপুর ব্রিজ পার করে সোজা কাটুয়া। এখানে একটা খুব সুন্দর প্যান্ডেলও হয়েছে কল্যাণী যাওয়ার পথে। এটা হুগলি, নদিয়া না, কারণ এখনও নদী পার হয়নি। আর ওপর দিয়ে দেখুন রাস্তাটা হয়ে গেলে খুব ভালো হবে, যেটা এইমস হসপিটালের দিকে যাওয়া খুব সুবিধা হবে, বা কল্যাণী এক্সপ্রেস কলকাতা যাওয়ার পক্ষে খুব সোজা। সোজাটা ব্যান্ডেলের দিকে চলে গেল, ডান দিকে যে রাস্তাটা দেখলেন ওটা ব্যান্ডেলের দিকে চলে গেল। তো দেখুন এখানে রাস্তা এখনও কাজ হচ্ছে। আর একটা কথা বলবো, যারা বড় বড় ট্রাভেলার নিয়ে আসবে, যারা জানো না, তাদের জন্য অবশ্যই বলবো যে তোমরা এই রাস্তা দিয়ে কখনো আসবে না। বড় বড় ট্রাভেলার উইঙ্গার গাড়ি যে আছে, বা কেউ যদি একটু হাইট গাড়ি নিয়ে, এখানে ভালো করে দেখো হাইট বার আছে, এই দেখো এটা হচ্ছে হাইট বার, এখানে লেগে যেতে পারে, সেই জন্য বড় গাড়ি এখান দিয়ে নিয়ে যাবে না। আর এখানে দশ টাকার টোল নেয়, I mean নদী পারাপারের জন্য। এই দেখুন এখানে দশ টাকা যেতে নেয়, দশ টাকা আসতে নেয়। আর বারবার বলছি, যারা বড় বড় ট্রাভেলার নিয়ে আসবে তারা কোনোদিনও এই রাস্তা দিয়ে যাবে না, তোমাদের গাড়ি কিন্তু আটকে যাবে। এখানে হাইট বার লাগানো আছে, বেশি ভারী গাড়ি অ্যালাউ নেই। ব্রিজটা যতদিন না তৈরি হচ্ছে ততদিন। দেখুন ব্রিজের কাজ হচ্ছে অলরেডি গঙ্গার ওপর, এটা গঙ্গা নদী। আর এখানে রাত্রির বেলায় সব বাইকাররা প্রচণ্ড দেখছি জাম করে, মানে সব বাইক নিয়ে বসে আছে। অনেক রাত্রে, আজকে রাত্রির একটা বেজে গেছে, সব এখানে বসে আছে, দাঁড়িয়ে আছে, সব আড্ডা দিচ্ছে। তো যাকগে। আর এই দেখুন ব্রিজের স্ট্রাকচার রেডি হচ্ছে, এখনও কাজ চলছে। আর ব্রিজ বরাবর আমরা চলে যাব। এবার বলি, নিচে দিয়ে আমরা যখন খানিকটা চলে যাব, একটা ব্রিজ পড়বে, মানে যে ব্রিজের সিগন্যালটা থেকে ডান দিকে গেলে রথতলা বা নৈহাটি হয়ে একেবারে ভাটপাড়া জগদ্দল যে রাস্তাটা যাচ্ছে সেইটা, বাঁ দিকে গেলে কল্যাণী শহর। তো আমরা ওই প্রথম সিগন্যালটা নেব না, সেটাকে অ্যাভয়েড করার জন্য আমরা ব্রিজের রাস্তা ধরে নেব। এখানে দেখো নিচে দিয়ে গেলে তোমরা সিগন্যালটা পাবে, যেখান থেকে ডান দিকে গেলে ভাটপাড়া জগদ্দল নৈহাটি হয়ে একেবারে ব্যারাকপুর পর্যন্ত চলে যাচ্ছে, আর বাঁ দিকে গেলে কল্যাণী এক্সপ্রেস। তো আমরা ওটা অ্যাভয়েড, সিগন্যালটা অ্যাভয়েড করার জন্য আমরা ব্রিজ ধরে নেবো, ওইটা দিয়ে গেলেই আমরা রথতলার প্যান্ডেলটাও দেখতে পাবো। তো এখন আমাদের দেখার দরকার নেই, এখন আমরা কল্যাণী আইটিআই যাবো, তাই ওপর দিয়ে নিয়ে নিলাম। ওপর দিয়ে নিয়ে যাওয়ার পরে এটা ফাঁকা ফাঁকা তোমরা ঢোকার জন্য আমাদের, কেন এখানে প্রচণ্ড জাম হয় ঢুকতে গেলে। তো এখানে দেখো সামনে একটা সিগন্যাল আসছে, সামনের সিগন্যালটা থেকে তোমরা ডান দিকে গেলে, ডান দিকে গেলে মনে পড়ছে না স্টেশনটার নাম, যাই হোক সোজা কলকাতা, ডান দিকে স্টেশনটার নাম মনে পড়ছে না, বাঁ দিকে চলে গেলে একেবারে কল্যাণী শহর, জিআইএস জিআইএস কলেজের গা দিয়ে।
দেখুন এখান থেকে সোজা চলে গেলে, একেবারে সোজা চলে গেলে কলকাতা, চল্লিশ মিনিট লাগবে কলকাতা, কোনো সিগন্যাল নেই, কিছু নেই। তো আমি বাঁদিকে নেব, যেহেতু আমি কল্যাণী শহরে ঠাকুর দেখতে যাবো। বাঁদিকে দেখুন সোজা চলে যাবো। কীভাবে কীভাবে যাচ্ছি, এখান দিয়ে সোজা চলে যাবো। তারপর রাস্তাটা যেইভাবে যেইভাবে যাচ্ছে যাবেন, ঠিক আছে। আর সোজা চলে গেলে আবার আপনারা এই রাস্তা দিয়েই কল্যাণী স্টেশন চলে যেতে পারবেন। ওখান দিয়ে আবার কল্যাণী স্টেশনের রেলগেট পার করে এইমস হসপিটাল বা এনএইচ থার্টি ফোরে কানেক্টিং হচ্ছে, ঠিক আছে। পায়রাডাঙ্গার কাছে এনএইচ থার্টি ফোরে কানেক্টিং হয়ে যাবে কল্যাণী শহরের ভেতর দিয়ে গেলে। আর আমি কল্যাণী আইটিআই মোড়ে যে প্যান্ডেলটা হয়েছে সেইটাতে যাব। দেখুন এইভাবে তোমরা কল্যাণী আসবে। যারা ঠাকুর দেখতে আসবে তাদেরও বলবো, আর যারা এমনি সময় কলকাতা থেকে কল্যাণী আসবে তারা এখানে আসবে। কল্যাণীতে অনেক কিছু আছে, কল্যাণী হসপিটাল আছে, ঠিক আছে। কোনো অসুবিধা হলে অবশ্যই।